আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রংপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে ঈদের এক সপ্তাহ আগের ভিডিও। তো আমি ঢাকা থেকে আসার পরপরে এগুলো ভিডিও করেছি। সময় স্বল্পতার কারণে এই ভিডিওগুলো আপলোড দেওয়া হয়নি। তো এখন পার্ট টু পার্ট আপনারা সব ভিডিও দেখতে পারবেন। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদার অনেক ভালো। সকালে উঠছি, ওয়াশরুম যাওয়ার সময় দেখছি এরকম। তো ভাবলাম ভিডিওগুলো করে আপনাদের সঙ্গে শেয়ার করি। শুধু এটা ভিডিওই না, আরও নতুন নতুন ভিডিও সামনে আসতে চলছে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরপরেই রোদ শুরু হয়ে যায়। তো রোদও ওঠে, বৃষ্টিও হয়, এই দুটা মিলেই রংপুরের ওয়েদার। আমাদের ড্রাগন গাছে নতুন ফুল ফুটছে, এটারও একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখাচ্ছি আপনাদেরকে মিমির বিয়ের শপিং। তো অলরেডি আপনারা সবাই জানতে পেরেছেন আমি বিভিন্ন পোস্ট করার মাধ্যমে যে আমি আমাদের একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, তারই এগুলো শপিং। তো মিমির নানি এইটা দিয়েছে শাড়ি, আর থ্রি পিস দিয়েছে মিমির আন্টি, বেবি ফুপু আর বেবি ফুপুর মা দিয়েছে। তো যারা আমার পরিচিত তারা নাম ধরলে বুঝতে পারবে। তো এখন এটা দেখাচ্ছি, এটা মিমির আম্মু দিয়েছে এই শাড়িটা। এটা হচ্ছে একটা জামদানি টাইপের শাড়ি, অনেক সুন্দর কালারটা। তো আমাদেরকে সবগুলো শপিং খুলে দেখাচ্ছে আশা ভেবি। আর এই কাতান শাড়িটাও মিমির আম্মু দিয়েছে বিয়েতে পরার জন্য, বিয়েতে অথবা বৌভাতে পরার জন্য। তো ওর আম্মু তিনটা শাড়ি দিয়েছে, তার মধ্যে এই দুটা। এটা হচ্ছে সুতি শাড়ি, এটাও দিয়েছে মিমির আম্মু বাসায় ব্যবহার করার জন্য। এটা হচ্ছে জামদানি শাড়ি, এই শাড়িটা দিয়েছে হচ্ছে বিয়েতে ছেলের বাসা থেকে। মিমির মেন শাড়ি হবে এটা বিয়ের। তো মিমির ইচ্ছে সে বিয়েতে হচ্ছে জামদানি শাড়ি পরবে, তাই মেরুন কালারের মিমি জামদানি শাড়ি নিয়েছে, একদম পুরো আনকমন শাড়িটা। তো দেখতে পাবেন বিয়ের ব্লগে মিমির শাড়ি পরার ভিডিও। তো শপিংগুলো কেমন হয়েছে আর শপিং দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে শপিং করতেও, আর শপিং হচ্ছে দেখাতেও, আর শপিং ভিডিও দেখতেও। তো আঁচলটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন মিমির মামি বারবার নেড়ে বলছে আঁচলটা অনেক সুন্দর। শাড়ির সঙ্গে ম্যাচ করে এই সোনালি কালার স্যান্ডেলগুলো নেওয়া হয়েছে, হিলগুলো নাগরা টাইপের, এগুলো এটার সাথে অনেক ভালো মানাবে পরলে, তো এটা মাথায় রেখে সে নিয়েছে। আর এটা মিমিকে দিয়েছে মিমির শ্বশুর, তাকে যখন দেখতে আসে তখন তাকে এটা দেওয়া হয়েছে এই থ্রি পিসটা। তো থ্রি পিসটা অনেক গর্জিয়াস ছিল, অনেক সুন্দর ছিল। তো সবগুলো শপিং এক এক করে আমরা খুলে দেখছি। সবগুলো ভিডিও যদিও বা করা হয়নি, কিছু কিছু ভিডিও আমি করতে পারিনি কারণ আমি ঢাকায় ছিলাম এই কারণে। তো আমি ঢাকা থেকে আসার পরে যেগুলো আর কি শপিং হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা মিমির নানি দিয়েছে তাকে হচ্ছে বেডশিট। তো সব কিছুই নাকি দিতে হয় বিয়ের মধ্যে, তো সব কিছু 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 করে কিনে দেওয়া হয়েছে। আর এই থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোগুলো এগুলো দিয়েছে হচ্ছে ওর জামাই, মানে মেন শাড়ির সঙ্গে মেন কাপড়ের সঙ্গে তিনটা থ্রি পিস, তিনটা এখানে আছে, আরও দুটো বাহিরে বানাতে দিয়েছে সেগুলো। তো এই তিনটা থ্রি পিসের পাশে হচ্ছে আরও দেওয়া হয়েছে আরও অনেক কিছু, সেগুলো আমি ভিডিও করিনি। এদিকে আমাদের হচ্ছে বোনের একমাত্র বোন, বোনের হচ্ছে ভাই, এটাও বোন, তো তাদের ভিডিও করা হচ্ছিল, তারা তো লজ্জা পাচ্ছিল আর দূরে দূরে চলে যাচ্ছিল। আর এটা হচ্ছে হলুদের শাড়ি, যেটা বেগুনি কালার, এটা হচ্ছে মেয়ের বাসায় পরবে হলুদের দিন। আর যেটা সবুজ কালার দেখছেন সেটা হচ্ছে ছেলের বাসায় পরবে, প্লাস মেয়ের বাসায় যেগুলো ছোট বাচ্চা তারা সবুজ কালারটা পরবে। তো শাড়িগুলো অনেক সুন্দর ছিল, কাপড়টা অনেক ভালো ছিল। এগুলো অনলাইন থেকে অর্ডার করেছে মিমি। তো আমি যেহেতু ঢাকায় ছিলাম তো আমি এগুলোও দেখে নিলাম। তো আমরা হচ্ছে সবাই একই রকম ড্রেস পরবো মিমির হলুদে, আর পিচ্চিরা পরবে এটা, আর ছেলের বাসায় পরবে এই এগুলো। মিমি যে বি হলুদে যেই লেহেঙ্গাটা পরবে তার নিচের ক্যানক্যানটা এটা, এটাও হচ্ছে অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছে। তো এটা দেখাচ্ছে, আর হলুদের ড্রেসটা কাউকে দেখালো না, এটা সারপ্রাইজ থাকবে, সেটা হলুদের দিনে দেখতে পারবেন। যদিও বা আমি আগে পোস্ট করেছি, আপনারা দেখতে পেয়েছেন। তো আয়নার মধ্যে নিজের ভিডিওটা একটু করে নিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম। এদিকে হচ্ছে মিমি যেগুলো পরবে জুয়েলারি বিয়ের মধ্যে, সেগুলো হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিল। সে ঢাকা যেতে পারেনি, এই কারণে অনলাইন থেকে সব অর্ডার করছিল। তো অনলাইনের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো হালকা হয়ে যায় দেখে পরবর্তীতে আমরা হচ্ছে আবারও হচ্ছে ও গলার চৌকারটা অর্ডার করি, ওটার সঙ্গে যেই ঝাপসা ঝাপ ঝাপটা না ঝাপসা বলে ঝাপটা বলে ওগুলো পরবে। তো এটা যেহেতু আমি ভিডিও করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিয়ের মধ্যে তো দেখতেই পাবেন বাকিটা কি অর্ডার করেছি। এই যে এটার কথা বলছিলাম, এটা হচ্ছে টিকলি সহ, আর এটা নথ ছিল মিমির। তো অনেকগুলো অনেক শপিং করা হয়েছে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমরা বলতেছিলাম এটা টিকলি হিসেবে পরার পরে এটা কিন্তু মালা হিসেবে পরা যাবে, আলাদা একটা টার্সেল দিয়ে দিয়েছে। তো সবগুলো জিনিস অনেক সুন্দর হয়েছে, আপনারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কোন শপিংটা বেশি আপনাদের কাছে ভালো লেগেছে।
দুলগুলো তো অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো পরবর্তীতে আরও দুল কেনা হয়, ওগুলো বড় ছিল। আর এগুলো হচ্ছে রাফিজ করার জন্য দুটো ব্রেসলেট নিয়েছে মিমি, এই ব্রেসলেটগুলো ও পরবে। তো এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন চুড়িও নিয়ে এসেছে, সে বিয়ার চুড়ি, যেই চুড়ি পরবে সে তার সঙ্গে এগুলো দিবে। তো ওগুলো ভিডিও আমার করা হয়নি মেন চুড়ির। তো এইগুলো হচ্ছে চারটা নিয়ে এসেছে মাঝখানে করে দেওয়ার জন্য। আর এদিকে নীলিয়াপা হচ্ছে দেখছে, তারও অনেক পছন্দ হয়েছে, সে হাতে পরে দেখছে কেমন হয়েছে চুড়িগুলো। তো দুটা ছোট দুটো বড় ছিল, তো বড়গুলো হচ্ছে লিলিয়াপা হাতে পরছিল, তো আসলে অনেক মানাচ্ছিল, দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে যে হলুদে মালা সেটটা পরবে সেটা ও হচ্ছে অর্ডার দিয়েছিল, সে নাকি দিতে লেট করবে, এই কারণে হচ্ছে আমরা পরে হচ্ছে রেডিমেডই কিনে নিয়ে আসি, মার্কেট থেকে পছন্দ মতো দেখে শুনে নিয়ে আসা হয়েছে। তো একটা হচ্ছে ডালা নেওয়া হয়েছে হলুদের জন্য, আর হলুদের ড্রেসের সঙ্গে এটা একদম পুরো পারফেক্ট হবে, এই কারণে এটা সে নিয়ে এসেছে। তো হলুদের ভিডিও খুব শীঘ্রই পাবেন, তো সবাই সাথেই থাকবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।